আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাপাক রাবুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হল আসসালাম আলাইকুম দর্শক আজকে আমাদের এখানে চায়না থেকে দুজন ম্যাম এসেছেন আমাদের সার্ডেলিং এর ইনকিউবেটর ভিজিট করার জন্য Yes. From Zhengzhou, uh, We are now. Uh, right now, I'm looking for the opportunity to work with Mr. Bubby, Bub S Suddenly, League com uh, Incubator Company. Bubby. Yeah. Wow. It's, uh, chicken, my chicken inside. This is incubator and also hatchery. And the last floor is a uh, hatchery. Yes, yes. Right? Yes, yes. It's, it's incubator and... how is our incubator very nice Already good. you see you have a sample here to show the customers the function is very nice it's very nice incubator Nice, yeah, it's very nice you know chinese product is similar like this so you are doing very great hello my name is berlin i'm from china <coughs> my company Hi. is uh -huh. yeah, uh -huh. university of in the okay, is company her, her hobby yes, oh, yes. very nice yeah, yeah. <laughs> yeah. But the chicken is, is uh, very good because you feed them by the food it's very nice you get the egg is right very good this is the egg from the market yeah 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 this right. is organic yeah Assalamu alaikum dear viewers uh, today we are happy that maybe we are going to make a big deal with China from local yeah yeah oh, yeah China is better because you know China, this is too too heavy but not, not stock My sister uh, Berlin. We are from China, Poland, city. We are the manufacturer of the chicken cage. Our chicken cage, high quality, low price. I hope people here can use our cage to develop the chicken breeding business. Our cage is low price, high quality, and with the high technique. The CEO of Southernly Integrated Company hope me the Japanese people here they want the high quality uh, with low price. But also the low price uh, you know yeah low price uh, good, quality. good quality so we are company we, we, we provide this kind of uh, products so I hope in here we can have an opportunity to cooperate with you so, yeah maybe the value. অন্ধরাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট ভেবে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরি অন্য ধারায় চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ারের রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই ফার্স্ট পরিবর্তন করতে পারে আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকারবিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই গনেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ব্রিক্স হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি গেমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চেক্সমাস্টার ই আই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিবেটরগুলো প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনারুদ্রের বিষয় আর বিদেশনা দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম আর উনিশ হাজার এবং এক লক্ষ পনেরো ডিমের স্যাট